দিনটা ছিল 22শে জানুয়ারি, আর সেই দিন ছিল আমার মোট 5টা কাজ। এরপরেও আমার অনেক অনেক কাজ এসেছিলো এই 22শে জানুয়ারিতে, কিন্তু আমি নিইনি, কারণ আমার সেদিন প্রচণ্ড চাপ হয়ে যেত সেই জন্য। আমার সকালবেলা বুকিং ছিল এই সুপ্রিয়াদির, যার আমি পুরো ওয়েডিংটাই কভার করেছি শুধুমাত্র রিসেপশনটা ছাড়া। মেহেন্দি, আইবুড়ো ভাত, গায়ে হলুদ এবং বিয়ের পুরো সাজটাই আমি করেছিলাম। এখানে আমার হ্যাপি ক্লায়েন্টকেই আমি এখানে ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু দিনটা কিন্তু খুব সিম্পলভাবে আমার যায়নি, একটা প্রবলেম হয়েছিল, সেটা নিয়েই আমি আজকে কথা বলবো। দিনটা ছিল সোমবার, তাই সোমবারে আমি মহাদেবকে পুজো দিয়েই যে কোনো কাজে শুরু করি। কিন্তু সকালবেলা যেহেতু আমার বুকিংটা ছিল, তাই জন্য আমি আগে কাজ করে এসে তারপর মহাদেবের পুজো করে তারপর আবার রেডি হয়ে যাচ্ছি দুপুরের জন্য। তার আগে আমার একটা পার্টি মেকআপ ছিল, সেটাই কমপ্লিট করে আমি বেরিয়ে যাব সুপ্রিয়াদিকে ব্রাইডের জন্য সাজাতে। আমি পুরোপুরি রেডি হয়ে ওয়েট করছি যে পার্টি মেকআপ করতে আসবে, কিন্তু তার কোনো পাত্তা নেই। সে আসার কথা ছিল 12:30টায়, সে এসছে 1:30টার সময়। তো যাই হোক, আমি সুপ্রিয়াদিকে ফোন করে জিজ্ঞাসা করি যে আমায় কখন যেতে হবে, সে বলে 2:30টার সময়। এটাই হচ্ছে আমার পার্টি মেকআপের ওয়ার্ক ছিল। তারপরে সুপ্রিয়াদিকে সাজানো ছিল, তারপরে আরও দুটো পার্টি মেকআপে আমার ওয়ার্ক ছিল। তো আমার সুপ্রিয়াদির স্লট দেওয়া ছিল 2টোর সময়, কিন্তু সে আমায় বলে যে 2:30টার সময় আসার জন্য। তো সেই মতো আমি 2:30টার মধ্যেই সেখানে পৌঁছে গেছিলাম। কিন্তু আমার Bride যা লেট করেছে, সে প্রায় এসে পৌঁছেছে 4টের সময়। আমরা তো ভেন্যুর সামনে গিয়ে দাঁড়িয়ে আছি, কারোর কোনো পাত্তা ছিল না। তারপর আমরা দেখি যে তারা সবে মাত্র গায়ে হলুদের যে নিয়ম কানুন ছিল সমস্ত কিছু হচ্ছে, আর এখানে খুব নাচানাচি হচ্ছে। তো আমরা তো ব্রাইডকে পাচ্ছি না, আর আমরা প্রায় 1.5 ঘন্টা মতো এখানে ওয়েট করছিলাম। তো যাই হোক, শেষমেশ এসে সুপ্রিয়াদি হাজির হলো, তারপর তাকে আমরা সাজাতে শুরু করলাম। দেরিটা হতেই পারে, কিন্তু সেটা কথা না। একটা Bride ছিল বলেই হয়তো আমাদের সেদিন কোনো প্রবলেম হয়নি, কিন্তু আমাদের যদি একদিনে দুটো বা তিনটে Bride থাকে সেক্ষেত্রে কিন্তু খুব প্রবলেম হয়। এবার আমি আসি মেন টপিকে, যে কেন আমায় একটা বিপদের সম্মুখীন হতে হয়। জানি বিয়ের অনেক রকম নিয়ম থাকে, গায়ে হলুদের সময় অনেক নিয়ম থাকে, তবুও আমি একটা রিকোয়েস্ট করব যে গায়ে হলুদে যে নিয়মটা করবে তোমরা সবাই, তারা একটুখানি দেখে চিনতে ভেবে চিনতে করো, কারণ কি আমাদের খুব প্রবলেম হয়। কারণ কি সুপ্রিয়াদির যে হেয়ারটা ছিল সেখানে কিছু একটা নিয়ম ছিল যেখানে মাথায় তেল দিতে হয়, আর সেখানে একদম এতটা পরিমাণে তেল পড়ে গেছিলো যে সেখানে ক্রিম্পিং তো বসছিলই না। যদিও সে শ্যাম্পু করেই এসেছিলো, তারপরেও তার মাথায় কিছুতেই ক্রিম্পিং বসছিল না। অনেক অনেক কষ্টের পরও যেহেতু ক্রিম্পিং বসছে না, তাই জন্য কোনো রকম হেয়ার স্টাইল চুলের মধ্যে দাঁড়াচ্ছিলই না। এটাই আমার সব ব্রাইডের কাছে রিকোয়েস্ট যে তোমরা প্লিজ এই হেয়ারটা একটুখানি ঠিকঠাক করে রাখবে, কারণ কি এই হেয়ারটার ওপরেই কিন্তু সমস্ত মেকআপটা ডিপেন্ড করে। মেকআপ অ্যাকচুয়ালি সবার ওপরেই ডিপেন্ড করে, একটা হেয়ার, একটা জুয়েলারি, একটা ড্রেস আপ, সব কিছুর ওপরেই কিন্তু মেকআপটা ডিপেন্ড করে। তাই এইসব ব্যাপার নিয়ে খুব সিনসিয়ার হতে হবে। আর আরেকটা ব্যাপার নিয়ে তো আরও সিনসিয়ার হতে হবে যে টাইমটা মেনটেন করতে হবে। কারণ কি বলতো, তোমরা যদি টাইম মেনটেন না করো না, আমরা এই সিজনটার জন্য কিন্তু অ্যাকচুয়ালি বসে থাকি যে কাজ করব। কারণ এই সিজনটা চলে গেলে কিন্তু আমাদের প্রায় সময়ই বেকারভাবেই কাটে। যারা ক্লাস করায় তাদের তো বেশ ভালো কেটে যায়, কিন্তু আমরা যারা ক্লাস করাই না আমাদের কিন্তু এই সিজনটাই ভরসা। আর এই রিকোয়েস্টটা কিন্তু অবশ্যই রেখো যে হেয়ারে কোনো রকমভাবে যেন অয়েল না পড়ে, কারণ হেয়ার অয়েলি হয়ে গেলে কিন্তু কোনো রকম হেয়ার স্টাইল তোমরা করতে পারবে না। আর এই দিদি কিন্তু আমার কাছে একদম অ্যাডভান্স স্টাইলে হেয়ার স্টাইল চেয়েছিল সামনে, কিন্তু আমি কিচ্ছু করতে পারিনি, মানে চুলটা পুরো বিগড়েই যাচ্ছিলো আমি যেমনই করতে যাচ্ছিলাম। আর স্প্রে দিলে তো আরোই তেল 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 হয়ে যাচ্ছিলো, মানে একদম যাতা অবস্থা হয়ে গেছে। তারপর আমি কলকাটা স্টার্ট করে দিয়েছি, সব কিছুই আমার মাথা একদম মানে ঘোরাচ্ছিলো এসব ভেবে, তবুও কাজটাকে কাজের মতো করে গেছি। আর তারপর যখন আমি হেয়ার ধরেছি আমার তো একেবারে মানে যাতা অবস্থা যে আমি কি করব না করব, আমার ভেবেই যেন কান্না পেয়ে যাচ্ছিলো। এখনও ভাবতে গেলে কান্না পাচ্ছিলো যে কী করবো, একটা ব্রাইডের তো স্পেশালটা সেটাই থাকে না। সবার কাছে কিন্তু ওয়েডিং ডেটা অনেক অনেক স্পেশাল হয়, তাই তোমাদের বলবো যে এটা খুবভাবে মাথায় রাখবে। মেকআপ আর্টিস্টদের দায়িত্ব থাকে, কিন্তু তোমাদেরও দায়িত্ব যে খুবভাবে নিজের যত্ন নিতে হবে, যে বিয়ের কদিন আগের থেকেই নিজেকে একটুখানি ভালো মতো প্যাম্পারিং করতে হবে, খুবভাবে সিটিএম করতে হবে স্কিনের জন্য, আর প্রচুর পরিমাণে জল খাবে, তাহলে কিন্তু স্কিন খুব ফ্ললেস থাকে। আর স্কিন যার ফ্ললেস থাকবে তার কিন্তু মেকআপ অটোমেটিকলি খুব সুন্দর হবে। এই যাদের মুখে দাগ আছে সেগুলো তো হাইড করা যায়, কিন্তু একটা ফ্ললেস বেসের জন্য কিন্তু সবসময় একটা সুন্দর স্কিনের প্রয়োজন। তাই সুন্দর স্কিনটা করার জন্য কিন্তু তোমরা সবসময় নিজের কেয়ারটা নিতে হবে। আমি এখানে অলমোস্ট হেয়ারটা করে ফেলেছি, থেকে মুকুট আর ওড়নাটাও সেট করে দিয়ে তাকে ছেড়ে দিলাম। তারপরে আমার আরও দুটো পার্টি মেকআপ ছিল, তাদের রেডি করার ছিল, আর আমি ওকে ছেড়েছিলাম প্রায় 6:30। আমার 4টে থেকে 6:30টার টাইম লাগে, তোমরা সবাই জানো। তারপরে পার্টি মেকআপগুলো আমি ফটো পোস্ট করছি, কেমন লাগলো ভিডিওটা জানিও।